আসসালামু আলাইকুম। আজ আপনারা দেখাবো মিটার লক হলে কি করবেন। দেখুন, আমার মিটারটা লক হয়ে গেছে। ইমার্জেন্সি ব্যালেন্স নিয়ে আসছিলাম, তারপরে ব্যালেন্স শেষ হয়ে গেছে। দোকান থেকে এই কার্ডটি আমি রিচার্জ করে নিয়ে এসেছি। এনে এই বেল এই বাটনে আমি দুইবার প্রেস করার পরে এই যে এই বাটন, এই বাটনে আমি দুইবার প্রেস করেছি। প্রেস করার পরে আমার কার্ডটা আমি এখানে দিয়ে দেব। দেখুন, এই যে কার্ডটা আমি ধরলাম, কার্ড লেখা উঠলো, তারপর লেখা উঠে কি ই তিরিশ ক্লোজ, মানে আমার কার্ডটি রিচার্জ নিচ্ছে না, ব্যালেন্স আছে কার্ডে কিন্তু রিচার্জ নিচ্ছে না। তারপরে যে এখানে দেখুন বি বাটন, বি বাটনে আমি চাপ দিলাম ওপেন করার জন্য, কিন্তু ওপেন নিচ্ছে না। এর কারণটা কি? দেখুন ই টু ডি, এর কারণ হচ্ছে আমার কার্ডটি লক হয়ে গেছে। আমি কার্ডটি নিয়ে দোকানে যাই, যেখানে রিচার্জ করি। দোকানদার বলে আপনার কার্ডটি লক হয়ে গেছে, আপনি তিতাস গ্যাসের অফিসে যোগাযোগ করুন ডেস্কোতে। তখন আমি ফোন দিলাম তাদেরকে, তারা বলল ভাই আমরা একদিন পরে আসব। কিন্তু আমার তো সমস্যা, একদিন পরে আসলে আমি কিভাবে রান্না বান্না করব বলেন। তখন আমি ফোন দিলাম।